মেডিকেল রিপ্রেজেন্টেটিভ দেবাশিস ভট্টাচার্যের ওপর প্রাণঘাতী হামলা দুই যুবকের, থানায় মামলা। মঙ্গলবার রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে শিলচরের নেতাজি সুভাষ অ্যাভিনিউ থাকায় থাকা আরুষ মেডিকেল হলের পাশে বাইক পার্কিং করে চিকিৎসক সাদিক আহমেদের সঙ্গে জীবনদায়ী ওষুধ নিয়ে সাক্ষাৎ করতে গিয়েছিলেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ দেবাশিস ভট্টাচার্য সহ তার সহকর্মীরা। তখন একজন ব্যক্তি পার্কিং করা স্কুটি থেকে একজন সহকর্মীর ওয়াকিং ব্যাগ, হেলমেট ও স্যাম্পলের নানা ঔষধ রাস্তায় ফেলে দিয়ে স্কুটিকেও পার্কিং থেকে বের করে ফেলে দেওয়ার চেষ্টা করে। ঘটনা তাদের নজরে আসলে দেবাশিস ভট্টাচার্য সহ তার সহকর্মীরা প্রতিবাদ জানালে অভিযুক্তরা অকথ্য ভাষায় গালিগালাজ করার পাশাপাশি মানুষ জড়ো করে এলাকায় এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি করে। অভিযুক্তরা দা, ছুরি, রড, পাথর, লাঠিসহ বিভিন্ন ধারালো অস্ত্র নিয়ে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের উপর আক্রমণ চালায়। পরিস্থিতি অস্বাভাবিক দেখে দুজন সহকর্মীকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিলেও অভিযুক্তরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ দেবাশিস ভট্টাচার্যের ওপর প্রাণঘাতী আক্রমণ চালিয়ে তার মাথায় আঘাত করেছে বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে আহত দেবাশিস ভট্টাচার্য বুধবার রনি লস্কর ও সানি লস্কর নামে দুই যুবককে অভিযুক্ত করে শিলচর সদর থানায় একটি মামলা দায়ের করে অতি সত্বর দুজনকে আইনের আওতায় এনে কড়া ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। জীবনদায়ী ঔষধ নিয়ে কাজ করতে গিয়ে যদি মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের এভাবে প্রাণঘাতী আক্রমণের শিকার হতে হয়, তাহলে আগামীতে তাদের সুরক্ষা ও নিরাপত্তা প্রশ্নের মুখে এসে দাঁড়াবে বলে মনে করছেন তারা। আগামীতে যাতে কারোর সঙ্গে অভিযুক্তরা এ ধরনের ঘটনা সংঘটিত করার সাহস না পায়, তার জন্য অভিযুক্ত রনি লস্কর ও সানি লস্করের বিরুদ্ধে প্রশাসনকে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণের এদিন দাবি জানিয়েছেন তারা। তাদের এই দাবি পূরণ না হলে অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলে আগামীতে আন্দোলন করে তুলবে বলেও জানিয়েছেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা।
ঘটনাটা কালকে হলো সাতাইশ মে রাত্রে ধরেন পৌনে দশটার সময় আমি, আমার কলিগ, আরও অন্যান্য কলিগরা ওইখানে উপস্থিত আছিল। আমরা বাইকটা এখানে পার্ক করা আছিল, তো তার স্কুটির উপর থেকে তার ওয়ার্কিং ব্যাগটা, তার হেলমেটটা এবং স্যাম্পুলের যেগুলা ব্যাগ আছিল সবগুলা একটা মানুষে রাস্তার মধ্যে ফালাই দিছে। স্কুটিটারে ওইবেন পার্কিং সাইড থেকে রাস্তার মাঝখানে আনিয়ে ফালাই দিবার চেষ্টা করছে। ওই সময় আমরা দেখছি, আমরা ইয়া যে সময় প্রটেস্ট করছি তখন হে খুব বাজেভাবে গালিগালাজ করছে আমরারে, করিয়া আশেপাশ থেকে তার আরও মানুষ ডাকিয়া লইয়া আইছে, তারা চাকু, দা, এরপরে দিকে পাথর লইয়া ইয়া রড লইয়া আমরা উপরে অ্যাটাক করছে। তারা দুইজনরে সামনে থেকে আমরা সরাইতে সক্ষম হয়েছি, কিন্তু আমার উপরে অ্যাটাকটা হয়ে গেছে। আমার মাথার মধ্যে এখানের মধ্যে চাকু বা পাথর কিতা দিয়া মারছে এটা এক্স্যাক্টলি আমি দেখছি না, এখানের মধ্যে ইয়ে হয়েছে, পিছন দিক থেকে আইয়া মারছে।
পিছন দিক থেকে আইয়া এর উপরে অ্যাটাক হইছে। হে
এটার কিবা সিসিটিভি ফুটেজ আপনারা ইয়ের মধ্যে দিকে পুলিশে ভেরিফিকেশনে বাইরে পারবো। তো আমরা এখানের মধ্যে লাইফ সেভিং সেভিং ড্রাগ লইয়া আমরা কাজ করে গিয়া ডক্টরের এখানে দেওয়া যায়। এখন এরকম যদি আমরা উপরে হয়, এটার লাগে আমরা একটা ইয়ে করছি, এফআইআর করা হয়েছে, তার অ্যারেস্ট আমরা চাই। থানার থেকে চব্বিশ ঘন্টার ভিতরে অ্যারেস্টের ইয়ে করছে, অ্যাসুরেন্স দিছে।
পুরো পুরো
আমার নাম দেবাশিস। হ্যাঁ, ওই যে ফটো একটা আছে তার নাম, ওই যে একটা ফটো আছে ছেলেটার,
রনি রনি বরভুইয়া আর সানি লস্কর দুজনের এখানে স্থানীয় বাসিন্দা, ওই বাসিন্দারাই আইয়া হের উপরে অ্যাটাকটা করছে এরকম।
আর সানি লস্কর
তাই যে হের অ্যারেস্ট হইতো, আইনি নিয়ম হিসাবে
অ্যারেস্ট হইতো,
যোগ্য স্বাস্থ্য যেটা হইতো।
যেগুলি হের উপযুক্ত শাস্তি ওইগুলি হইতো, আমরা খালি এটাই চাই। এরা কালকে রাত্রেও তো আমরা এখানে রাত্রেবেলা সদর থানাতে এফআইআর করা হয়েছিল, তারপরে এটা এখান থেকে এখানে ট্রান্সফার করা হয়েছে।
তারা টোয়েন্টি ফোর আওয়ার টাইম দিছে
আর এখানে আজকে আমরা আইয়া দেখা করার পরে আমরা কোয়া হয়েছে যে টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে এরা অ্যারেস্ট করার ইয়ে করবো, অ্যারেস্ট করবো কালপ্রিট।
অ্যারেস্ট কর।
আমরা সেকেন্ড টাইম আমরা আবার আমরা জড়িত হইব, আমরা আমরা অ্যাসোসিয়েশন থেকে আমরা সবাই আমরা আবার প্রতিবাদ জানাইমু।
আমরা অ্যাসোসিয়েশনের থ্রুতে কথা কইয়া এরপরে যেরকম করতে লাগে যেটা এটা করবো।
আমরা আর কি সুন্দর করি আমরা যেরকম আমরা প্রতিবাদ এটা জানানি ওখান যেরকম আমরা জানাই দিয়েছি সেম এরকম ভাবে আমরা সবাই গিয়া প্রতিবাদ জানাই।
হ্যাঁ, আমরা মেডিকেল রিপ্রেজেন্ট এখানে জাস্ট আমরা ওয়ান ফুট মানুষ আছে, সব আইসেই না এখনো।
ফ্র্যাটার্নিটির মানুষ আমরা অতদিন ধরে আমরা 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 সবাই কাজ করি, কাজ করি আমরা আমরা খাই, আমরা আমরা প্রফেশনাল থ্রুতে। ইনফ্যাক্ট আমরা বহু blood donation camp, free medicine camp এগুলোর মধ্যে আমরা ডিস্ট্রিবিউশন করি।
ইভেন কি কোভিড টাইমেও আমরা ইয়ে করছি।
আমরা কোভিড টাইমেও মানে অনেক সার্ভিস দিছি। আমরা আমরা সমাজের লেগা কাজ করলাম, আমরা আমরা পেট ঘর চালানোর লেগা কাজ করলাম, কিন্তু এরকম গুন্ডা রাজত্ব করিয়া এখানে হের উপরে অ্যাটাক করা হয়েছে এরকম লাইফ থ্রেটেনিং ভাবে অ্যাটেম্প টু মার্ডার হিসাবে, এগুলি জিনিসটা নন অ্যাকসেপ্টেবল না। আপনার শিলচর হার্ট কেয়ার যে আছে পিসি বিদ্যালয়ের, এটার অপোজিটে আরুষি আরুষি মেডিকেলের সামনে হয়েছে ঘটনা।
আরুষ মেডিকেল।
আমরা সব ফার্মা ইন্ডাস্ট্রির সব এক লগের মানুষ তারা আইছি। আমরা কইমু যে যে কালকে যে ইনসিডেন্টটা হয়েছে তারা অ্যারেস্ট করা হোক, উপযুক্ত তারা শাস্তি দেওয়া হোক, যাতে হে ফার্দার এরকম কোনো নেক্সট বা আমার যে কোনো প্রফেশনের সাথে বা যে কোনো মানুষের সাথে হে যেন এরকম কিছু আর নেক্সট ঘটনা করে না।
হ্যাঁ হ্যাঁ, গুন্ডার গুন্ডারাজি চালায়, হ্যাঁ গুন্ডারাজি চালায় যার
হ্যাঁ, গুন্ডা চালাইছে, হ্যাঁ তো তার এখানে লোকাল পাওয়ারটা দেখাইলো আর কি। কালকে আমরা উপরে যেভাবে অ্যাটাক করছে, স্টিক নিয়ে লাঠি পাথর নিয়ে যে অ্যাটাক করছে, তার এখানে পাওয়ারটা দেখাইলো আমরা।
লাঠি, রড, পাথর।
তার নাম হইলো রনি লস্কর আর রনি বরবইয়া আর সানি লস্কর, দুইটা ছেলে আসলো।
রনি বড়ুইয়া।
আর একটা ছেলে আসলো ছোট, কিন্তু তার নামটা সঠিক জানি না আপনার। হ্যাঁ হ্যাঁ, অ্যারেস্ট করা হয়তো তারা শাস্তি লাগে তারা।
উপযুক্ত শাস্তি লাগে, উপযুক্ত শাস্তি।